রঙ্গিলা এত দেরি করছে কেন? কি করছে কি? আমাকে তো টাইম দিল সন্ধ্যাবেলায়, তাহলে এত দেরি হচ্ছে কেন? মাগিটাকে যদি আমি শিক্ষা না দিই তাহলে হবে না। বাড়া আমার আবার মন মানছে না, কখন যে পাবো, মনটা একবারে খাবো খাবো করে বেড়াচ্ছে। আজ দেবো, আজ দেবো। এই যে মাগিটার আসার এতক্ষণ টাইম হলো। আহা রঙ্গিলা, কতক্ষণ অপেক্ষা করবো বলো দিনি তোমার জন্য? আমি সেই 1 ঘন্টা ধরে বসে আছি তোমার জন্য। তুমি যেরকম টাইম দিলে সেরকম টাইমে তো আসলে না, অনেক দেরি করে ফেললে। রঙ্গিলা এত দেরি করলে কেন বলো দিনি? রঙ্গিলা, তুমি কি তোমার মামাতো ভাইয়ের সঙ্গে প্রেম করো নাকি, যে তোমার মামাতো ভাইকে চা বিস্কুট করে দিতে হবে? কেন তোমার মা ছিল না? ওই এমনি বললাম গো সুন্দরী। তাহলে রঙ্গিলা, আশেপাশে তো কেউ নেই, চলো একবার হয়ে যাক। ওরে বাবা, বোঝো না নাকি? একবারে ছেলে মানুষ লাগছে, তুমি কিছু বোঝো না কি হবে? না রঙ্গিলা, বাড়িতে না, এখানে হয়ে যাক একবার। রঙ্গিলা, ও রঙ্গিলা, এদিকে তাকাও রঙ্গিলা। এই রঙ্গিলা, দুদিন পরে তো লজ্জা ভেঙে যাবে তোমার, আর আমার তো বিয়ে হয়ে যাবে না, তখন তো আর লজ্জা লাগবে না। এদিকে তাকাও একবার। এই দেখো রঙ্গিলা, মনটা ভেঙে দিল এবার। কত আশা করে আসলাম তোমার সঙ্গে একবার করব। দেখো রঙ্গিলা, তোমার মা কিছু বলবে না। তোমার মার সঙ্গে কথা বলে যা বুঝলাম আমি, তোমার মা কিছু বলবে না তোমাকে। রঙ্গিলা যাচ্ছি, যাচ্ছি রঙ্গিলা যাচ্ছি।
যা বাড়া, এ চোদ নাম্বার কেড়ে এখানে আকাম কুকাম করছে। হুস হুস হুস, হাই হাই, হুস হুস, কেড়ে কেড়ে তোরা কেড়ে?
এই রঙ্গিলা, পালাও, পুরো দেখে ফেলেছিল।
দাঁড়া চোদনা, তোরা এখানে রাতের বেলায় কি করছিস দুজনা? দাঁড়া, তোদের খবর হচ্ছে।
রঙ্গিলা পালিয়ে এসো।
মাংমারানের ছেলেটা কার ছেলে এখানে রাতের বেলায় কুকাম করছে?
রঙ্গিলা কোথায় গেলি রে রঙ্গিলা, তুই আমাকে ছেড়ে চলে গেলি। বউ হারানো যে ব্যথা কাকে বোঝাবো, কেউ বুঝলো না রে। কি ভুল করলো যে আমি মদ খেয়ে এসে বউকে মেরে। রঙ্গিলা তুই একবার ফিরে আয়, একবার ফিরে আয়, আর কোনোদিনও মারবো না তোকে। ও ফুটো তাহলে এখানে বসে বসে মদ খাচ্ছে? আমি সব গ্রাম তন্ন তন্ন করে খুঁজে আসলাম, ওর বাড়িতেও গেলাম, খুঁজে পেলাম না। কি ব্যাপার রে ফুটো, একা একা বসে মদ খাচ্ছিস, কি ব্যাপার, কি হয়েছে কি? কি আর বলবো রে বন্ধু, কি বলবো তোমাকে, মনে বড় দুঃখ আমার। তা তো বুঝলাম, তো কি হয়েছে কি বলবি তো, কি হয়েছে? তোর বাড়িতে গিয়েছিলাম তো আমি খুঁজতে, তোকে পেলাম না। কি বলবো রে বন্ধু, সেই তোদের সঙ্গে যখন মদ খেলাম আমি, ওই মদ খাওয়াটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। কেন রে ফুটো, মদ খেয়ে আবার কি করলি তাই? আর বলিস নি রে ভাই, তোদের এখান থেকে মদ খেয়ে বাড়ি যাওয়ার সময় বউ আমার বুঝতে পারে আমি মদ খেয়ে এসেছি। দিয়ে বউর সঙ্গে এক কথা দু কথা হতে হতে বউকে আমি মার ধরতে লাগলাম। আমার খুব রাগ হয়ে গেছিল, মদ খেয়ে বউকে খুব মেরেছি। আর সেই রাগে বউ আমার আমাকে ছেড়ে চলে গিয়েছে বাপের বাড়ি, আর কোনোদিনও বলে আসবে না কো। হ্যাঁ বে ফুটো, তুই কেলাচোদা নাকি রে? হ্যাঁ না তুই একটা আস্ত বড় বোকাচোদা। কেন বন্ধু? আরে তুই তো সত্যি তো বোকাচোদা, তুই মদ খালি খালি ঠিক আছে, তুই বাড়ি গিয়ে চুপচাপ শুয়ে পড়বি, তো বউয়ের সঙ্গে কেন ঝগড়া করতে গেলি তুই? আমি ঝগড়া করিনি রে বন্ধু, আমি মদ খেয়ে যখনই ঢুকেছি বাড়িতে তখনই আমার বউ টের পেয়ে গেছে, বউ বুঝতে পেরেছে, আমার বই আমার সঙ্গে ঝামেলা লাগিয়ে দিয়েছে, রাগের মাথায় দু ঘুষি মেরে দিয়েছি বউকে। আচ্ছা ভাই, তুই আমার বাড়িতে গিয়েছিলি কেন? তুই আমার বাড়িতে গিয়েছি জানিস, আরো রেগে যাবে আমার বাপ মা আমার উপরে। কি করবো বল বাড়া ফুটো, তোকে দুদিন ধরে খুঁজে পাচ্ছি না, তোর পাত্তাও পাচ্ছি না, সেই জন্য তোর খোঁজে গিয়েছিলাম তোদের বাড়িতে। তো বাড়িতে গিয়েছিলি কিসের জন্য গিয়েছিলি বল এবার? কি আর বলবো রে ফুটো, কতদিন তোকে দেখিনি, সেই জন্য একবার গিয়েছিলাম তোর খোঁজে। চল ক্লাবে যাই দুজনা। না রে বন্ধু, আমার মনটা খুব খারাপ, আমি যেতে পারবো না। এই ফুটো, ফুটো তাকা এদিকে একবার তাকা ফুটো। কি বলো? দেখ ফুটো, তুই আমাদের বন্ধু, তোর মন খারাপ মানে আমাদেরও মন খারাপ। চল একসঙ্গে গল্প করবো, চল পার্টি অফিসে চল ক্লাবে। চ চ ফুটো, না করিস নি, চ চ বন্ধু চ, মনটা ভালো হয়ে যাবে দেখবি। এত করে বলছো যেখানে, ঠিক আছে চলো তাহলে। ঠিক আছে আয় আয় বন্ধু আয়। আরে তোদের পরিচয় কি, তোরা কোথায় থাকিস?
আমাদের পরিচয় বাবু মরুভূমি।
মরুভূমি আবার কি রে বোকাচোদা? মরুভূমি মানে বাবু আমরা মরুভূমিতে থাকি, মরুভূমিতে বসবাস করি, সেই জন্য আমাদের পরিচয় মরুভূমি। ও এই ব্যাপার, তাহলে নাম কি তোদের?
আসলে বাবু আমার নাম হচ্ছে মরুভূমি আর ওর নাম বালি।
এ আবার কি বাড়ার নাম রে ইয়া, মরুভূমি আর বালি?
হ্যাঁ গো বাবু ঠিকই শুনেছো, আমাদের নাম টাম কিছুই নেই, সেই জন্য আমরা দুজন দুজনের একটা নাম রেখেছি। আমার নাম মরুভূমি আর ওর নাম বালি।
মানে ছোট থেকেই মরুভূমিতে বাস করো নাকি তোমরা? তোমাদের মা বাপ কেউ নেই? না বাবু, আমরা এতিম মানুষ, আমাদের মা বাপ কেউ নেই খো, আমরা ছোটবেলা থেকেই মরুভূমিতে বাস করতি। ও তাহলে কোথায় যাবি, কোথায় এখানে তোরা কোথায় যাচ্ছিলিস?
তা জানি না বাবু।
কি ব্যাপার রে, আমাদের ক্লাবে এ দুটো লোক আবার কে? দেখো তো বন্ধু, এদের নাকি বলে ঘর বাড়ি কিছু নেই খো, আবার বলে বাপ মাও নেই, এরা নাকি মরুভূমিতে বাস করে। আবার বলছে এরা নাকি কতদিন ধরে খেতে পায়নি খো, এরা নাকি এতিম।
ও তাই নাকি? তাহলে নাম কি তোমাদের? কোথায় যাবে তোমরা?
বাবু আমাদের যাওয়ার কোনো ঠিকানা নেই, দু চোখ যেমনি যাবে সেই দিকেই যাবো আমরা।
এই কালো কুত্তা। জি বলো বন্ধু। আমি যে এই ক্লাবের জন্য দুটো ছেলে খুঁজছিলাম না, এ দেখে দিয়ে ওই কাজ করাবো, তাহলে ভালো হবে না বল? ও তোমার জবাব নেই গুরু, তোমার জবাব নেই। খুব ভালো হবে, খুব ভালো হবে গুরু। এই শোন তাহলে, তোরা কি কাজ করবি আমাদের এই ক্লাবে? আমাদের ক্লাবে থাকবে, খাওয়া দাওয়া ফ্রি তোদের, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সাহেব, খুব ভালো হলো তাহলে।
আরে ফুটো নাকি ওখানে কেন, এখানে আয়।
না ভাই এখানে ঠিক আছে আমি।
আরে ফুটোর মনে খুব দুঃখ রে, কি বলবো তোকে, ফুটোর বউ পালিয়ে গেছে, ফুটোর বউ আর আসবে না বলছে। মানে কি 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 বলছিস সব এসব?
হ্যাঁ গো ভাই ঠিকই বলছে ও, আমার বউ পালিয়ে গেছে আর আসবে না বলছে।
আসবে না বলছে কেন? তুই যাসনি আনতে তোর শ্বশুর বাড়িতে?
না গো ভাই যাইনি এখনো।
তো রাগ করেছে তো যাবি নি তোর শ্বশুর বাড়িতে আনতে তোর বউকে? না গেলে কি করে আসবে রে? হঠাৎ এইভাবে তোর বউ রাগ করে চলে গেল, কি ব্যাপার, কি কি হয়েছিল?
আর বলিসনি ভাই, আমি মদ খেয়ে বাড়িতে গিয়েছিলাম, সে তোদের সঙ্গে যখন মদ খেলাম না একসঙ্গে বসে, তখন বাড়ি গিয়ে বউকে আমি মেরেছিলাম, সেই থেকে আমার উপরে রাগ দি চলে গেছে মায়ের বাড়িতে, আর আসছে না কো।
বাবারে বুকাচোদা, মদ খেয়ে গেলি তো চুপচাপ গিয়ে ঘরে শুয়ে পড়বি, তো বউকে কেন মারতে গেলি রে বুকাচোদা?
আমি বুঝতে পারিনি রে ভাই এইভাবে যে রাগ করে চলে যাবে, আমি আগে বুঝতে পারি না, আগে বুঝতে পারলে আমি মারতাম নাকি ওরা।
ও তাহলে ভাই তোমার বউটা পালিয়ে গিয়েছে আর আসবে না তাই তো?
হ্যাঁ গো ভাই হ্যাঁ, আর আসবে না বলছে, মনে আমার খুব দুঃখ।
মেয়ে ছেলে জিনিস খুব নরম জিনিস বুঝলে তো ভাই, একবারে কলা গাছের মতো। মেয়েদেরকে ভালোবাসা দিতে হয়, ভালোবাসা দিলে মেয়েরা দেখবে কথা শুনবে, না হলে যদি গায়ে হাত তোলো তাহলে দেখবে মেয়েরা বাঁধন খোলা হয়ে যায়, আর কোনো কথাই শুনতে চাবে না, আর তোমার ভাতও খেতে চাবে না।
তুমি ঠিকই বলেছো ভাই, আমার সঙ্গে ওটাই হচ্ছে।
না মামা, তুমি ভুল কথা বললে।
ও তাহলে সঠিক কথা কি হবে?
আসলে মামা, মেয়ে ছেলে এমনি এমনি আর স্বামীর ঘর ছেড়ে চলে যায় না, বুঝলে তো মামা? মেয়ে ছেলেকে যত দিতে পারবে তত তোমার কাছ থেকে যাবে, আর না দিতে পারলে দেখবে স্বামীর ভাত খাবে না, চলে যাবে।
আমি তো সবই দিছি ভাই, আলতা ফিতি চুড়ি শাড়ি চুড়ি গয়না কানের যা চেয়েছে সেটাই পেয়েছে, তাও কেন চলে গেল?
আসলে আমি ওইসব দেওয়ার কথা বলিনি গো ভাই। কি দেওয়ার কথা বলেছো তাহলে? ওই যে
হ্যাঁ গো ফুটোর মা, ফুটো তো সেই কখন গিয়েছে বাড়ি থেকে বেরিয়ে, এখনো তো আসলো না গো।
আমি তো সেটাই ভাবছি গো, ছেলেটা কোথায় গিয়েছে? যাও তুমি একবার দেখে এসো।
ওখানকে ছেলেকে নিয়ে আর পারা গেল না, ওখানকে ছেলে যেখানে যাবে সেখানে যাক, বাড়া আমার আর ভাল লাগছে না।
এরকম কথা বলো না, যাও ছেলেটাকে দেখে এসো কোথায় গেল। সেরা ছেলে কিছু করে ফেলতে পারে।
ওখানকে ছেলে মরে মরুক্কা, ওখানকার ছেলেকে নিয়ে আমি আর পাচ্ছি না গো। চুদির ভাই বোকা চোদারা একটা কথাও শুনবে না, খালি বউ আর বউ আর বউ। এই ফুটো আসলে ফুটুকে বলে দিবি ওর বউ আর আইবে না কো, একবারে যাওয়ার সময় বলে দিয়েছে আর আইবে না দেখবি।
চুপ করো চুপ করো, ওই দেখো চলে এসেছে আমার ছেলেটা।
হবে কোথায় গেছিলিস কোথায় তুই?
আমি বড় বললাম না তোমাদেরকে আমি বাড়ি থেকে চলে যাব, বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম।
বাড়ি থেকে বেরিয়ে গেলি তো আবার কি করতে ফিরে আসলি হে বোকাচোদা? যা বেরিয়ে যা। আর ওই ছেলেটা আমার বাড়িতে কি করতে এসেছিল রে তোর খোঁজ করতে?
আমি কি করে বলবো বাড়া, ও কি করতে এসেছিল না এসেছিল?
ফুটো, ওইসব ছেলের সঙ্গে বেড়াস না, ওইসব ছেলে পেলে ভালো না। এই আর সেদিন ওদের সঙ্গে মদ খেয়ে এসে বৌমাকে মেরেছিস লাই রে।
তোমাকে কে বললো আব্বা এসব কথা?
আহে চুদির ভাই, এদিকে তাকা, এদিকে তাকা তুই।
বলো আব্বা।
এখন আব্বা মারাছিস না, এখন আব্বা মারাছিস।
আব্বা তোমরা যাও, আমার বউটাকে গিয়ে নিয়ে এসো যাও।
আরে বোকাচোদা, এইভাবে যদি ঘুরে ঘুরে না বেরিয়ে যদি বউটাকে আনতে যাতি তাও তো কাজের কাজ করতে রে। হ্যাঁ হ্যাঁ, গালাগালি করবে না, মাথায় তুলে রেখে দেবে ওকে। এই শোন শোন, আজকে যাবি বিকেল বেলায়, ঠিক আছে, বৌমাকে আনতে?
না আব্বা আমি যেতে পারবো না, তুমি আর মা গিয়ে নিয়ে এসো গা।
শোন কি বলছিস, আগে তুই যা, তুই যা গিয়ে নাই গা, যদি তোকে না দেয় তখন আমি আর তোর মা যাবো, গিয়ে নিয়ে আসবো। কিছু খাওয়া দাওয়া করেছি না না খেয়ে আছে?
না কিছু খাইনি এখনো।
খাইসনি তো যা খেয়ে নিগা দুটো, যা তোর বউ তো খেয়ে নিয়ে দেবো।
ঠিক আছে যাচ্ছি। মা গো খুব খিদে পেয়েছে, কি রান্না করেছো মা? ঠিক আছে মা তাহলে যাচ্ছি।
শালা খানকির ছেলে রাত বিড়িতে আসবে আর বউকে ধরে মারবে, তাহলে বউ কি আর ভাত খাবে আবার?